Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বাংলা বিষয় থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে দেখো আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কয়েকটি বিখ্যাত প্রবন্ধগুলির নাম নিয়ে আমি উল্লেখ করব, নাম নিয়ে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হচ্ছে, তার সঙ্গে তোমাদের নোটস পত্র দেওয়া হয়। তো তোমরা যদি আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে তোমাদের সঙ্গে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কয়েকটি বিখ্যাত প্রবন্ধগুলির নাম নিয়ে আমি আলোচনা করব। দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধগুলি আমি এখানে লিখে দিয়েছি এক একটা করে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? দেখো আমি মুখে বলছি, তোমরা যদি না বুঝতে পারো সেটা একটু খাতায় লিখে নেবে। আহ লোকসাহিত্য, প্রথমে আছে লোকসাহিত্য, তার লেখা একটা বিখ্যাত প্রবন্ধ যেটা আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে রয়েছে বিজ্ঞান রহস্য, যেটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে লিখেছিলেন তিনি যে প্রবন্ধটি। তারপরে রয়েছে আরেকটা প্রবন্ধ, সেটা হচ্ছে কমলাকান্তের দপ্তর, যেটা আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। তারপরে আরেকটা আছে বিবিধ বিবিধ সমালোচনা, যেটা আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। তারপরে আরেকটা রয়েছে কৃষ্ণ চরিত্র, যেটা তিনি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে লিখেছিলেন। তারপরে আরেকটা রয়েছে ধর্মতত্ত্ব, যেটা আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। আর আরেকটা গ্রন্থ দেখো আমি বলে দিয়েছি, অনেক কয়েকটা গ্রন্থের নাম বললাম। আরেকটা বলেছি হচ্ছে বিবিধ প্রবন্ধ, যেটা তারই লেখা একটি প্রবন্ধ। তো এই সমস্ত যে গ্রন্থ প্রবন্ধগুলির আমি নাম বললাম, এই প্রবন্ধগুলি কিন্তু বঙ্গদর্শন পত্রিকার মধ্যে লেখা হয়েছিল, ঠিক আছে? তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, ভিডিওটি খুবই ছোট ছিল, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.